আসসালামু আলাইকুম। আহ সারাদিন অনেক তাড়ার মধ্যে ছিলাম, জমিতে ধান লাগাচ্ছি। তো বন্যার পানি আসছিল। বন্যার পানি আসার কারণে ধানগুলো মানে অনেকটাই নষ্ট হয়ে গেছে আর কি। সেগুলো আবার পুনরায় হচ্ছে ধানের চারা রোপণ করতে হচ্ছে। তো আমার হাজবেন্ড তো বাড়িতে নাই, সেজন্য কামলা নিছিলাম আর কি। তো আসলে একটা সত- সত্যি কথা কি জানেন, মানুষকে না মানে এখন আর বিশ্বাস করতে নাই, বুঝছেন? গতকালও কিন্তু হচ্ছে মানে কামলা নিছিলাম। তো আমার হচ্ছে আহ পঁচিশ শতাংশ জমি, পঁচিশ শতাংশ জমি হচ্ছে নিড়ানি দেওয়া লাগবে আর কি। পঁচিশ শতাংশ জমি নিড়ানির জন্য মনে করেন দুজন হচ্ছে কামলা নিছিলাম। তো কি করছে গতকাল, মনে করেন বিশ শতাংশেরই আহ মনে হয় পনেরো থেকে ষোলো শতাংশের মতো মানে সারাদিন মানে ওরা হচ্ছে ইয়ে করছে, নেড়ে নিয়ে গেছে। কীভাবে আমাকে বলছে যে এখানে থাকা লাগবে না। তো আমি হচ্ছে জাস্ট যতটুকু বুঝলাম যে কামলা যতই নেন আপনি, যতই বিশ্বস্ত লোক হোক না কেন, সঙ্গে লোক না থাকলে কাজ করতে চায় না তারা, বুঝছেন? তো এটা হচ্ছে বাস্তব প্রমাণ। তো কালকে এরকম দেখলাম, দেখার পর কিছু করার নাই। আমার যে কাজ মানে গতকালই শেষ হয়ে যেত, তো সেটা আর হয়নি। আমার হচ্ছে আরও আট শতাংশ জমি মানে বাকি ছিল নিড়ানির জন্য। আজকে আবার হচ্ছে ওই দুজনে নিছি কাজের জন্য। তো আজকে আমি হচ্ছে আবার মানে কালকের মতো ওই ভুলটা করিনি। আমি নিজে হচ্ছে জমিতে মানে ওখানে থাকছি আর কি। তো থাকে যেটা দেখলাম, দাঁড়ায় ছিলাম, প্রচুর রোদ ছিল, তারপরেও কিছু করার নাই, থাকা তো লাগবে, দেখা তো লাগবে নিজের কাজ। তো যেটা দেখলাম, ওরা মানে কাজ করে পনেরো মিনিট আর রেস্ট করে বিশ মিনিট। তো এইভাবে মনে করেন ওরা হচ্ছে কাজ করছে আর কি। কাজ করতে করতে এখন মনে করেন সাড়ে তিনটা লাগাইছে। তো আমি আমার টার্গেটে যে কাজটা মানে দুই ঘণ্টা শেষ হতো, সেই কাজটা ওরা মনে করেন সারাটা দিন লাগাইছে আর কি। লাগাইয়া কালকে অবশ্যই আমি ওনাদের সঙ্গে বাজেট করছিলাম যে আমি আর চার একটা কামলার টাকা দেবো, আপনারা দুদিন আসেন। তো এরকম একটা বাজেট হয়েছিল আর কি। হওয়ার পর এখন আজকে এসে বলতেছে যে টাকা বেশি দিতে হবে। তোরা সারাটা দিন মানে দুই ঘণ্টার কাজ সারাটা দিন লাগালে দুইজন মানুষ, তারপর এসে বলতেছে কালকে কিন্তু মানে বাজেট হয়েছে ওইটাই, আজকে এসে বলতেছে যে না, টাকা বেশি দিতে হবে। তো কাকে বিশ্বাস করবে বলেন নাই? এটা নিয়ে একটু যাই হোক দু একটা কথা বেশি হয়েছে। যদিও মানে চাইছিলাম যে ফোনটা হচ্ছে ক্যামেরাটা অন করি, তো ভাবলাম থাক, নেক্সট টাইম যদি এরকম কিছু হয় অবশ্যই করব, আপনাদেরকে মানে দেখাবো যে কেমন মানে কি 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 পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় প্রবাসী বউদেরকে, বুঝতে পারছেন? তো কিছু করার নাই, লোকগুলো বিদায় করে দিলাম। আর মাত্রই হচ্ছে মানে আমার বাড়ির কাজ শেষ করে গোসল করে আমি একটু ছাদে আসলাম। অনেক দিন থেকে আমি ছাদে আসি না। আমার হচ্ছে এই যে ড্রাগনের গাছটা দেখতেছেন, এটা হচ্ছে আজ থেকে প্রায় তিন চার বছর আগে লাগিয়েছি, খুব একটা বেশি যত্ন করতে পারি নাই। তো অলরেডি হচ্ছে একটা ফুল আসছিল, সেটা কিন্তু ভিডিও আমি দিয়েছিলাম, এটা আবার হচ্ছে দুটো ফুল আসছে। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন।